আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো নিয়ে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমরা শিখব কিভাবে মোবাইলের মাধ্যমে প্রশ্ন টাইপিং করা যায়। আমাদের মাদ্রাসা, স্কুল, কলেজের যে সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো আছে সেগুলো আমরা কিভাবে টাইপিং করি মোবাইলের মাধ্যমে। তো এখানে আমরা মোবাইলের মাধ্যমে টাইপিং করার জন্য আমাদের মোবাইলে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিব। তো এই অ্যাপসটি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম অ্যাপসে আর টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আমাদের এখানে যেই পেজ সাইজ আছে এখান থেকে আমরা যে A4 size আছে সেটা সিলেক্ট করে নিব। তো সেটা সিলেক্ট করে নেওয়ার পরে উপরে যে লেখাটা আসবে সেটাকে আমরা উপর থেকে ডিলিট করে দিব। ডিলিট অপশন যেটা আছে সে অপশন থেকে আমরা এই লেখাটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে লেখাটা আছে নিচে এই অপশন এতে ক্লিক করে আমরা একটা টেক্সট অ্যাড করে নিব। তো টেক্সট অ্যাড করে নেওয়ার পরে এখানে যে টেক্সট যেটা আছে সেটা অ্যাড করে নিব। এখানে আমরা আমাদের মাদ্রাসার নাম যেটা আছে সেটা লিখে দিব। আমাদের মাদ্রাসার নাম আমি লিখে দিচ্ছি যে মাদ্রাসা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মাদ্রাসার নামটা লিখে দেওয়ার পরে আমরা এখানে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে আমরা চলে যাব ফন্ট অপশনে। ফন্ট অপশনে চলে যাব। এই যে এ বি যে ফন্ট যে ইয়াটা আছে সেটাতে ক্লিক করে আমরা ফন্ট অপশনে চলে যাব। এখান থেকে আমরা আমাদের ফন্ট সিলেক্ট করে নিব কালপুরুষ। আপনারা খুঁজে নেবেন, আমি আগে ব্যবহার করছিলাম বিধায় ওখানে আছে। তারপরে আমরা চলে যাব আপনাদের এই যে সাইটের একটা মানে ইয়া বাড়ানো যায় সেটা কি, সেটাতে ক্লিক করে আমরা আর কি এই যে লেখার যে সাইটের যে একটু মাত্রা আছে সেটা বাড়িয়ে নিব। সেটা বাড়িয়ে নেওয়ার পরে আমরা এখন চলে যাব আর কি কালার অপশনে। কালার অপশনে যে আমরা এখানে লেখার কালারটাকে ব্ল্যাক করে দিব। লেখার কালারটাকে আমরা এখান থেকে ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করে দেওয়ার পরে আমরা এখানে টেক্সটের সাইজটা 55 করে দিব। 55 করে দেওয়ার পরে আমরা এখানে লেখাটা মাঝ বরাবর নিয়ে আসবো। মাঝ বরাবর নিয়ে আসার পরে আমরা চলে যাব লেয়ার অপশনে। লেয়ার অপশন থেকে আমরা এই লেখার লেয়ারটা লক করে দিব। লেয়ারটা লক করে দেওয়ার পরে আমরা আবার চলে যাব টেক্সট অপশনে। টেক্সট অপশন থেকে আমরা এখানে টেক্সট নিয়ে অ্যাড করে নিব। টেক্সটে আমরা এখানে মাদ্রাসার যে ঠিকানা এবং কি পরীক্ষা সেটা অ্যাড করে নিব। প্রথম সাময়িক পরীক্ষা, নাম, বিষয় এবং সম্পূর্ণ ডিটেলস যা আছে, শ্রেণী এবং পূর্ণমান সময় সেটা অ্যাড করে নিব। তো সেটা অ্যাড করে নেওয়ার পরে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আবার পড়বেন না ফন্ট সিলেক্ট করব এবং লেখার সাইজটা আমরা ব্ল্যাক করে, কালারটা ব্ল্যাক করে দিব এবং লেখার সাইজটা নিয়ে আসবো 30-এ।
30-এ নিয়ে আসবো। তো 30-এ নিয়ে আসার পরে তারপর আমরা এখানে ক্লিক করে দিব এবং লেখার যে সাইটের যে মাত্রা বাড়ানো যায় সেটাতে ক্লিক করে মাত্রাটা একটু বাড়িয়ে নিব এবং মাঝ বরাবর নিয়ে আসবো। তারপরে আমরা লেয়ার অপশন থেকে আবার এই লেখাটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে আমরা যে একটা প্রশ্নের ভিতরে দাগ দেওয়া হয় লেখার পরে প্রশ্ন শুরু হওয়ার আগে, সেটার জন্য আমরা শেপ অপশনে চলে যাব। মাঝখান থেকে যে শেপ অপশন যেটা আছে মাঝখান থেকে সেটাতে চলে যাব। সেটাতে যাওয়ার পরে এখানে একটা শেপস লেখা যে অপশনটা আছে সেখানে যে একটা চার কোনাওয়ালা শেপ নিয়ে নিব এবং দুই মাথা থেকে ধরে একসাথে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে আমরা এর কালারটাকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দিয়ে এটাকে টেনে একটু লম্বা করে দিব। লম্বা করে দিয়ে আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে লেয়ার অপশন থেকে এটাকে লক করে দিব এবং লেয়ারটাকে ধরে মাঝ বরাবর নিয়ে আসবো। মাঝখানের যে অপশনটা আছে সেটা থেকে মাঝ বরাবর নিয়ে আসবো এবং একটু উপরে তুলে দিব, যেহেতু আমারটা একটু নিচে হয়ে গেছে। তো এটা যেহেতু হাত দিয়ে নাড়াচাড়া করা যায় না বিধায় যে একটা যে অপশন আছে পিক্সেল ল্যাবসে যে দেখার নাড়াচাড়া করা যায়, নড়াচড়া করা যায়, সেটা দিয়ে আর কি ঠিক করে নিব আর কি। তো তারপরে এখানে আমরা যে প্রশ্ন যেটা আছে সেটা অ্যাড করব। তো এখান থেকে আমি চলে যাব আবার টেক্সট অপশনে। টেক্সট অপশন থেকে আমরা এখানে প্রথমে আমাদের যে প্রথম প্রশ্ন যেটা আছে সেখান থেকে একটা অপশন দিব যে প্রথম প্রশ্ন চারটা থাকবে, যে কোনো তিনটি প্রশ্ন দাও। সেটা সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখানে লেখা শেষ হলে আমরা ওকে দিয়ে দিব এবং আবার ওই পূর্বের ন্যায় ফন্ট সিলেক্ট করব, কালার ব্ল্যাক করব এবং মাত্রাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো আর কি সাইড থেকে, তাহলে লেখাটা একটু সুন্দর দেখা যায়। এবং এর সাইজটা নিয়ে যাব আমরা 40-এ, যেহেতু এটা একটু বড় হবে। তো 40-এ নিয়ে যাওয়ার পরে এবং এটাতে একটু উপর নিচ করা লাগবে সেটা করে নিব। তারপরে আমরা এখান থেকে আমাদের আবার টেক্সট অপশনে প্রশ্নগুলো অ্যাড করে নিব। আমি তো এখানে আগে থেকে কপি করে রাখছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তো তারপরে নাম্বারগুলো সুন্দর মতো ঠিক আছে কিনা সেদিকে খেয়াল রেখে আমরা এখানে ফন্ট সিলেক্ট করব কালপুরুষ এবং কালার ব্ল্যাক এবং সাইডের যে মাত্রা বাড়ানোর যে অপশনটা আছে সেটা থেকে মাত্রা বাড়িয়ে দিব এবং লেখার টেক্সটটাকে রেখে দিব আমরা 30, টেক্সটের সাইজটা যেটা আছে 30 রাখবো মিনিমাম, কারো পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর আমরা এটাকে মাপ মতো রেখে এই লেয়ারটাকে লক করে দিব এবং পূর্বের ন্যায় আমরা এখানে আমাদের যতগুলো যা আছে সেগুলো কপি করে আর যা বাড়তি প্রশ্নগুলো আছে সেগুলো অ্যাড করে নিব। তো আমি এখানে মোট এরকম চারটা প্রশ্ন দিচ্ছি, আরো কারো কম বেশি হলে টেক্সটের সাইজ ছোট বড় করে আপনারা আপনাদের সেগুলো আর কি অ্যাড করে নেবেন।
তো শেষে একটা লেখা লিখতে পারি, যেহেতু একটু জায়গা থেকে যায়, তাই আমি এখানে লিখে দিচ্ছি রব্বে কারিম তোমাদের সহায় হন। আপনারা আপনাদের মতো করে লিখে নিতে পারেন, চাইলে নাও লিখতে পারেন যদি কোনো মাদ্রাসার নিয়মে নাও থাকে। তো এখান থেকে আমি আবার লেখার অপশনটাকে পড়বেন না, সুন্দর মতো ব্ল্যাক হোয়াইট যা আছে সেগুলো করে ব্ল্যাক কালার করে টেক্সট সুন্দর মতো টেক্সটের সাইজ সিলেক্ট করে সুন্দর মতো মাঝখান বরাবর বসিয়ে নিব। এবং এখানে একটা বোঝার বিষয় আছে, উপরে থাকা সেভ অপশনে আমরা যদি সেভ এন্ড প্রজেক্টে ক্লিক করে আমরা যদি একটা নাম দিয়ে আমাদের ফাইলটাকে যদি সেভ করে রাখি, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করলে আমরা কিন্তু আমাদের আবার এই অ্যাপসটা পেয়ে যাব, এই যে ফাইলটা পেয়ে যাব। তো সেটার জন্য আমাদের এই যে প্রথমে যে এই যে my project যে অপশনটা আছে সেটাতে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের ফাইলগুলো পেয়ে যাব। তো এখান থেকে আমরা আমাদের ফাইলটাকে সেভ করে নিব আলট্রা দিয়ে, এই যে নিচে একদম আলট্রা যেটা লেখা আছে সেটা দিয়ে সেভ করে নিব। এবং এখান থেকে সেভ করে নেওয়ার পরে আপনাদেরকে গ্যালারি থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কি স্মুথ এবং ক্লিয়ার আসছে। আমরা চাইলে কিন্তু এটাকে আমরা দোকানে নিয়ে দোকানদারের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আমরা কিন্তু এটাকে চাইলে এই যে প্রিন্ট করে বের করতে পারি। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে এবং লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।